আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। আরে মা, আপনি আবার নতুন কদম নিয়ে নিলেন নাকি? বাহ বাবা, বেশ ভালো, পড়ুন, মন দিয়ে পড়ুন। তবে বিকেলে কি রান্না করব যদি বলে দিতেন অনেক ভালো হতো। আরে সালমা মা, তুমি তো এখনো কদমটা শেষই করলে না। আমি একটা কদম শেষ করে আরেকটা নিয়েছি। আমার তো কোনো কাজ নেই, তাই আমি দুটা কদম নিলাম। কিন্তু মা, তোমার যে কদমটা এখনো শেষ হলো না। তুমি একবার পারুলকে ডেকে দাও, পারুল বিকেলে রান্না বান্না করুক। তুমি তোমার কদমটা শেষ করো মা, এভাবে ফেলে রাখতে নেই। পারুল, ও পারুল, ওঠো না একবার। মা বলছিল তুমি উঠে বিকালে রান্না বান্না সবকিছু করতে। পারুল, ও পারুল। আহ, আরে বাবি, কি হয়েছে? মাত্র তো দুটা বাজে, এখনই এমন ডাকছো কেন? এত রাত করে ঘুমালাম, তারপর আবার সেহরি খেলাম, এত তাড়াতাড়ি ঘুম ভাঙে নাকি? কি হলো তোমার? হ্যাঁ, দিনে দুটা বাজে আর একটু পরেই বিকাল নেমে আসবে। তুমি বলছো এখনো এত তাড়াতাড়ি তোমাকে জাগিয়ে দিলাম। ঠিক আছে, বাদ দাও এসব কথা। রমজানের আর মাত্র আট দিন আছে, আমার খতমটা শেষ করতে হবে বোন, তাই তুমি বিকেলে সব রান্না বান্না করো। মা বলেছে আমার খতমটা শেষ করার জন্য। তুমি যাও তো তাল বাসনগুলো মেজে এরপরে বিকালে রান্নার জন্য তৈরি করো, ইফতারি টিফতারি সবকিছু বানাও, আমি একটু খতমটা শেষ করব। আমাকে এখানে কাজে ফেলে রেখে বউ শাশুড়ি কি সুন্দর করে ওখানে বসে বসে আরামে কোরআন পড়ছে। হায় আল্লাহ, আমি কেন যে কোরআনটা পড়তে শিখলাম না? যদি শিখতাম আজকে আমাকে এখানে বসে বসে এভাবে কাটতে হতো না। কিন্তু আমি তো কাটার মানুষ না, আমি তো মানুষকে কাটাই। দাঁড়াও, দেখাচ্ছি মজা। ও মা গো, আমার কেউ নেই দুনিয়াতে। আরে বড় বৌমা, ছোট বৌমা এমন চিৎকার করছে কেন? চলো তো দেখে আসি। আরে এই ছোট বৌমা, তুমি এমন চিৎকার করছো কেন? একটা কাজও ঠিক মতো করতে পারো না। কিছু একটা কাজ দিলেই তোমার শুধু সমস্যা হতে থাকে। আরে মা, কি বলবো, আপনারা কি আমার কথা বিশ্বাস করবেন নাকি? আমার প্রচন্ড পেটটা ব্যথা করছে, তাই তো আমি কাঁদছিলাম, চিৎকার করছিলাম।
এই তো আপনি বলছেন আমি কাজ করছি বলে আমি এমন করছি, কিন্তু আমার তো সত্যিই ব্যথা করছে। আরে বাবু, সারা বছর যায় কোনো কাজ করো না, সব কাজ বড় বৌমা করে। রমজানের আর আট দিন আছে, বড় বৌমার কতমটা শেষ হয়নি, তাই আজ তোমাকে কাজে পাঠালাম, আর তুমি এতেই এত কিছু করছো। তোমার হাব ভাব বোঝা বড় দায়। কি কপাল যে করেছিলাম যে তোমাকে আনতে গিয়েছিলাম। জানতাম তো আমি মা, আপনি আমার কথা বিশ্বাস করবেন না। আর যদি আমার নিজের মা হতো, নিজের বোন হতো, ঠিকই আমার কথা বিশ্বাস করতো। আপনারা সবাই তো আমার পর, রক্তের টান কি কখনো এভাবে কথা বলতো? আরে আরে পারুল, এভাবে বলছো কেন? আমি তোমাকে নিজের বোনের মতোই ভালোবাসি। তুমি উঠো, আমি সব কাজ করে নিব। তুমি এই কথা আমাকে আগে বললেই পারতে, তাহলে আমি তোমাকে ডেকে এভাবে জোর করে পাঠাতাম না। উঠো উঠো। এইসব মিথ্যে মিথ্যে নাটক করে ছোট বউ পারুল চলে যায়, আর বড় বউ সালমা প্রতিদিনের মতোই বাড়ির সব কাজ করতে থাকে। বড় বউ সালমা সারাদিন বাড়ির কাজ করত, যার ফলে সে কোরআন পড়তে পারতো না। অন্যদিকে পারুল সারাদিন সাজুগুজু করত আর ফোন টিপতো, এভাবেই সে দিন কাটাতো। কি ছোট বৌমা, যেই কাজ থেকে উঠলে অমনি তোমার পেট ব্যথা ভালো হয়ে গেল। কি আর বলবো, রোজার দিন হাতে নেল পালিশ, মুখে মেকআপ, এসব কি করছো? এক ওয়াক্তও নামাজ পড়ো না, কোরআন তো পড়তেই পারো না। বারবার বলি আমার কাছে কোরআনটা নিয়ে আসো, আমি শিখিয়ে দেই, তারপরও তোমাকে কি শোনাতে পারবে কথা? ভাগ্য করে বড় বৌমার মতো যা পেয়েছো, যার ফলে বুঝতে পারছো না দুনিয়ার বাস্তবতা, নয়তো বুঝতে পারতে দুদিনের দিনই উস্টা মেরে সংসার থেকে বের করে দিত। যত সব ফালতু মেয়ে। বড় বৌমা, তুমি কোরআনটা নিয়ে পড়তে বসো, যাও যাও, আমি রান্নাটা করছি, তুমি তাড়াতাড়ি খতমটা শেষ করো, না হলে অনেক গুনাহ হবে। যাও মা যাও, আমি সব রান্না করে নিব। এ মা, না না, এমন হয় না, আপনি এমন বৃদ্ধ বয়সে বসে বসে রান্না করবেন? না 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 মা, আমি কোরআনটা ঠিক পড়ে নিব, দেখবেন ঈদের আগে আমার খতম শেষ হয়ে গেছে। আপনি এত চিন্তা করবেন না, আপনি যান, বিশ্রাম নিন, যান যান মা। ও ভাবি, ওহো ভাবি গো, তুমি তো আমার সোনা ভাবি, তোমার কাছে আমার একটা আবদার। তুমি তো সব সময় বলো আমাকে নিজের বোনের মতো দেখো, আজ প্রমাণ হবে তুমি আমাকে কতটা বোনের মতো দেখো। মায়ের একটা গলার হার আছে না, যেটা মায়ের দাদি শাশুড়ি মাকে দিয়েছিল, মা তো ওটা কাউকেই ছুঁতে দেয় না। এই হারটা আমার খুব পছন্দের, আমি একটা অনুষ্ঠানে যেতে চাই, আমি যাব আর আসব, এই হারটা দিয়ে যাব, কিচ্ছু করব না, বিশ্বাস করো, যেভাবে আছে সেভাবেই রেখে দিব। তুমি একবার মায়ের আলমারি থেকে নিয়ে দাও না। কি বলছিস, রোজার দিনে কিসের অনুষ্ঠান? রোজার দিনে কেউ অনুষ্ঠানে যায় নাকি? আর তাছাড়া এই হারটা তো মা আমাকেও দিবে না ধরতে।
তারপর আমি মায়ের কাছে চেয়ে দেখব, যদি দেই তোকে নিয়ে দিব, ওকে? আমার ছোটবেলা বান্ধবীর মেয়ের জন্মদিন, সেখানে যেতেই হবে আমাকে। দিয়ে দাও না ভাবি কোনো একটা মতে হারটা আমাকে নিয়ে। মার কাছে চাইলে জীবনেও দিবে না। তুমি তো মায়ের আলমারির চাবি নিজের কাছেই রাখো, তুমি একটু দিয়ে দাও না, মা টের পাবে না। আমি একদম চুপচাপ তোমার কাছে দিয়ে দিব, কিচ্ছু করব না, বিশ্বাস করো। ঠিক আছে যা, এত করে বলতে হবে না। খবরদার হারটার কোনো ক্ষতি করবি না। আমি মার থেকে আড়াল করে তোকে দিয়ে দিব, এরপর চুপচাপ করে এনে আমার কাছে দিয়ে দিবি, ঠিক আছে? এবার হবে আমার সালমা ভাবির আসল খেলা। দেখো দেখো ভাবি, তুমি মায়ের হারটা চুরি করছো কি সুন্দর করে, আর আমি video রেকর্ড করছি। এরপর এমন অবস্থা করব সারা জীবন তুমি ভুগবে। এরপর সালমা তার শাশুড়ি মায়ের আলমারি থেকে সেই হারটা নিয়ে এসে পারুলকে দিয়ে দেয়। হারটা তো ব্যাগে রাখলি, ঠিকঠাক মতো খেয়াল রাখিস, পরে টরে যেন না যায়। আর তুই তো বলেছিলি রাত্রে যাবি, তাহলে এখনই যে বেরিয়ে যাচ্ছিস? মা তো এখন ঘুমোচ্ছে, মার কাছে বলে যাবি না? আরে ভাবি, মার কাছে বলে গেলে জানোই তো কত কি বলবে, তাই এখনই চলে যাচ্ছি। বান্ধবীর মেয়ের সাথে দেখা করে একটা উপহার কিনে দিয়ে চলে আসব। আর তাহলে মাও জানলো না, আর কথাও শোনাতে পারলো না। ঠিক আছে, তুমি এই দিকটা ম্যানেজ করে নিও, মা ওঠার আগেই আমি চলে আসব। এরপর ছোট বউ পারুল চলে আসে একটি স্বর্ণের দোকানে, আর সেখানে দামাদামি করে হারটি বিক্রি করে দেয়। হারটি বিক্রি করে যা টাকা পায় সেই টাকাগুলো সে তার এক বান্ধবীর বাড়িতে নিয়ে যায়, আর সেখানে তার বান্ধবীকে সবকিছু খুলে বলে তার কাছে টাকাগুলো জমা রেখে চলে আসে বাড়িতে। মা, আমি আপনাদেরকে এখানে ডেকেছি একটা কারণে। আমার বাড়ি থেকে জরুরি ফোন এসেছে, আমাকে এক্ষুনি বাড়িতে যেতে হবে। আমার মা অনেক অসুস্থ, কিন্তু যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা কিছু দেখাতে চাই। হ্যাঁ হ্যাঁ, সে তো যাবেই, ঈদ আসছে না, এখানে তো অনেক কাজ করতে হবে। এখন মায়ের শরীর খারাপের বাহানায় চলে যাবা। যাও যাও, তোমার মতো মেয়ে থাকলেই কি না থাকলেই কি, কি দেখাবা দেখাও। এরপর ছোট বউ পারুল বড় বউ সালমার সেই ভিডিওটি দেখাতে থাকে, যেখানে সালমা আলমারি খুলে হারটি নিচ্ছিল। আর সেই ভিডিওটা দেখে সবাই তো অবাক হয়ে যায়। আর পারুল বলতে থাকে, সালমা একটা চোর, সালমা এই হারটা চুরি করে বিক্রি করে দিয়েছে। এইসব আরো বিভিন্ন কথা বলে উস্কানি দিয়ে সে তার বাবার বাড়িতে চলে যায়। এরপর পারুলের কথায় সবাই বিশ্বাস করে সালমাকে ডেকে এনে সালমাকে বাড়ির প্রতিটি মানুষ অপমান করতে থাকে। কিন্তু সালমা অনেক বোঝানোর পরেও তারা কিছুই বুঝতে চাইছিল না, কারণ তারা নিজের চোখকে দেখেছে।
খবরদার ভাবি, তুমি যদি আমার বউ পারুলের দিকে আঙ্গুল তোলো। পারুলের মা অসুস্থ, তাই বাপের বাড়িতে চলে গেছে, থাকলে হয়তো আঙ্গুল তুলতে পারতে না।
আমরা নিজের চোখে দেখেছি পারুলের মোবাইলে সব কিছু দেখেছি তুমি কি করে হারটা চুরি করেছো, আর এখন সাধু সাজার চেষ্টা করছো, তাও আবার আমার বউকে ফাঁসিয়ে, তা আমি সহ্য করব না।
আমি তোমাদের সবার পায়ে ধরে বলছি, এই সব কিছু আমি করিনি, পারুল আমাকে ফাঁসিয়েছে। পারুল বলেছিল ও অনুষ্ঠানে যাবে, তাই আমি হারটা নিয়ে দিয়েছিলাম। বলেছিল নেবে আর দিবে, শুধুমাত্র ওকে বিশ্বাস করেছিলাম। বড় বৌমা, তুমি আর বিশ্বাসের কথা বলো না, কিন্তু আমি ভাবতেছি তুমি এভাবে মুখোশ পরে কি করে থাকো? ভিতরের রূপ একটা, বাহিরের রূপ আরেকটা। পারুলের মোবাইলের রেকর্ডিংটা না দেখলে তো জীবনেও তোমাকে চিনতে পারতাম না। ছি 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 ছি, হে আল্লাহ, আমি যদি সত্যি হই, আমি যদি এমন না করি, মিথ্যে মিথ্যে যদি পারুল আমাকে ফাঁসিয়ে থাকে, তুমি আমার মাথা থেকে এই কলঙ্ক দূর করো, নয়তো মৃত্যু দাও। আমি এরকম চোরের অপবাদ নিয়ে বাঁচতে চাই না। তোমার কাছে আমি দু হাত তুলে বলছি, আমি যদি জীবনে কোনো পাপ করে থাকি, সেই পাপের ফল আমাকে এভাবে দিও না। এভাবে সালমা আল্লাহর কাছে দোয়া করতে থাকে আর অনেক কান্নাকাটি করতে থাকে। কথায় আছে না, সত্যের জয় সবসময় হয়। একদিন যেতে না যেতেই হঠাৎ করে,
আরে এমন হাঁক ডাক করে ডাকছো কেন? তাও আবার বাড়ির ছোট বউকে? তোমার কি কাজ? হ্যাঁ, বাড়ির ছোট বউয়ের সাথে যা বলার আমাদেরকে বলো। ডাকবো না হাঁক ডাক করে? তোমরা সবসময় আমার দোকান থেকে সোনার জিনিস বানাও, তাই আমি তোমাদেরকে মনে প্রাণে বিশ্বাস করি। তোমাদের বাড়ির ছোট বউ দুদিন আগে আমার দোকানে গেল একটা পুরনো হার নিয়ে, আর সেটা বিক্রি করলো। আমি ব্যস্ত থাকায় নাপতে পারিনি। সে আমাকে বলল এটার ওজন তিন ভরি, কিন্তু এখন আমি নেপে দেখি দু ভরি। সে আমার সাথে এত বড় বিশ্বাসঘাতকতা করে এতগুলো টাকা বাড়তি নিয়ে এলো। যারা বেইমানি করে তাদের সাথে আমি কোনো সম্পর্ক রাখি না, তাই আমি তোমাদের বাড়ির হার রাখবো না। তোমাদের বৌমাকে বলো আমার কাছে টাকা ফেরত দিয়ে আমার থেকে হারটা ফেরত আনতে, আমি এই হার রাখবো না।
আরে করিম বাবু, এ তো রাগ করছেন কেন? এমন তো নয় যে আমরা পালিয়ে যাচ্ছি। বৌমা হয়তো বলে গিয়েছিল, তাই বেশি বলে ফেলেছে। ঠিক আছে, কোনো ব্যাপার না, বৌমা তো বাপের বাড়িতে গিয়েছে, বৌমাকে এখনই খবর দিচ্ছি, ও এক্ষুনি এসে আপনার থেকে হারটা নিয়ে আসবে আর টাকাটা দিয়ে আসবে, আপনি নিশ্চিন্তে যান। এরপর সবার কাছে বিষয়টা পরিষ্কার হয়ে যায়, সালমা নির্দোষ। সবাই সালমার কাছে ক্ষমা চাইতে থাকে এবং পারুলকে বাড়িতে নিয়ে আসে জিজ্ঞেস করার জন্য পারুল কেন এরকম করলো। তখন পারুল নিজের ভুল বুঝতে পেরে সবার কাছে ক্ষমা চাইতে থাকে। ঠিক আছে পারুল, আমি তোকে ক্ষমা করে দিয়েছি, কিন্তু আমার খুব কষ্ট হয়েছিল। তোকে তো আমি সবসময় নিজের বোন ভাবতাম, তোকে সব কিছুতেই কত স্যাক্রিফাইস করতাম, কিন্তু তুই আমার সাথে এরকম একটা নোংরা খেলা খেলবি আমি কখনো ভাবতে পারিনি। এখন যখন তুই কাঁদছিস, ক্ষমা চাইছিস, আমি বুঝতে পেরেছি তুই তোর নিজের ভুল বুঝতে পেরেছিস, তাই আমি তোকে ক্ষমা করে দিয়েছি। মা, আপনি পারুলকে ক্ষমা করে দিন।
আপনারা সবাই পারুলকে ক্ষমা করে দিন। পারুল নিজের ভুল বুঝতে পেরেছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি ভুল করে আর সেই ভুল থেকে শিক্ষা নিয়ে সে যদি অনুতপ্ত হয়, তাকে ক্ষমা করে দেওয়া উচিত, তাকে সুযোগ দেওয়া উচিত ভালো হওয়ার জন্য। আপনারা পারুলকে সুযোগ দিন মা, ওকে সুযোগ না দিলে ও কি করে ভালো হবে? আমাকে মা আপনি প্রথম দিন জিজ্ঞেস করেছিলেন আমি কি চাই, সেদিন বলেছিলাম আমার কিচ্ছু চাই না, যেদিন দরকার হয় বলবো। আজ আমার এটাই চাই, আমার বোনকে আপনারা ক্ষমা করে দিন। ও আমার বোন, আমি ওকে বোন মানি। আজ থেকে তুমি আমার আর ভাবি নও, তুমি আমার বোন, আমি তোমাকে আপু ডাকবো। এত কিছুর পরেও তুমি কি সুন্দর করে আমাকে ক্ষমা করে দিলে, পুরো পরিবারের কাছে আমার জন্য সুপারিশ করছো। ছি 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 ছি, তোমার মনের কাছে আমার মনটা তো একটা চার পোকা। আমি কত বড় ভুল করেছি। এইসব ভাবতে গেলেই আমার নিজের প্রতি ঘৃণা লাগে, আমি এত খারাপ। হয়েছে হয়েছে, আর কাঁদতে হবে না। বড় বৌমা চেয়েছে বলে আমরা তোকে সবাই ক্ষমা করে দিয়েছি। আর কোনোদিন ওই রকম কোনো কাজ করবি না, আজ থেকে ভালো হয়ে চলবি। কালকে ঈদ, সবাই খুশিতে থাকবো, আর কান্নাকাটি নয়। এরপর সবাই মিলে হাসি খুশিতে জীবন কাটাতে লাগলো। গল্প ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।